আর পাড়ার মহিলারাকে তো দেখতেই পাচ্ছেন যখন ঝগড়া লাগছে আল্লাহ একেবারে ছেড়ে দিচ্ছে আর স্বামী স্ত্রী তো আছেই খালি ফতোয়া যে হুজুর রাগ করে বউকে তিন তালাক দিয়েছি কি করতে হবে বলছে অমুক অমুক তো আমাকে একদিনের জন্য বিবাহ দিতে বলেছে এক রাতে বিবাহ দিয়ে বউকে ওর কাছে রেখে সকালেও তালাক দিয়ে দিবে তখন আমি নিব তো এইটা বলছে নজবুল কি করব হুজুর আপনার কাছে এসেছি বলে এক বৈঠকে রাগে আমার বুদ্ধি ছিল না রাগে আমি তিন তালাক দিয়েছি রাগ করে বউকে তিন তালাক দিবেন কেন তালাক শব্দ মুখে কেন ধৈর্যের পরিচয় দেন আরো মন খারাপ হলে দু এক লাঠি লাগান তালাক শব্দ মুখে কেন হাজলো হন জিদ্দ না জিদ্দ না জিদ্দুন রাগ করে বললেও তালাক হবে মজাক করে বললেও তালাক হবে মজাক করে যদি বলেন তোমাকে তালাক দিয়ে দিলাম তালাক হয়ে গেছে রেগে একবারে অনেক আগুন হয়ে গেছেন তারপরে তালাক দিয়ে দিয়েছেন তালাক হয়ে যাবে জিদ্দ না জিদ্দ না হাজল হন না জিদ্দুন রাগ করে বললেও তালাক মজাক করে বললেও তালাক তালাক শব্দ ব্যবহার করবেন না স্ত্রীর সাথে এত খারাপ আচরণ করে বউকে তালাক দিয়ে নিজেকে বড় করিয়েন না এর চেয়ে ভালো মেয়ে পাওয়া খুব কঠিন আছে আর একটা নিয়ে আসেন দেখবেন তার চেয়ে খারাপ তখন কি হবে বউ নিয়ে ধৈর্যের পরিচয় দিবেন অত গালি দেন কেন অত মারেন কেন আপনার স্বভাবটাই খারাপ নিজের দোষটা নিজের উপরে চাপান আর একজনের উপরে চাপান কেন বউকে মারবেন কেন গালি দিবেন কেন অত নিন্দা করেন কেন ও হচ্ছে পৃথিবীতে সবচেয়ে তৃপ্তিদায়ক বস্তু স্বর্ণ দিয়ে ঘর বানিয়ে অত তৃপ্তি হবে না বইয়ের কাছে যে তৃপ্তি আছে ওটা আল্লাহ বলেন কোটি টাকা মাসে ইনকাম করে অত তৃপ্তি হবে না স্ত্রীর কাছে যত তৃপ্তি আছে কথা আল্লাহ বলেন তো সেই তৃপ্তি উঠাতে হলে মারলে সেটা টিকবে গালি দিলে সেটা টিকবে তালাক দিলে সেটা টিকবে সম্মানিত দিনী ভাই বল একটু ধৈর্যের পরিচয় দিবেন বলছিলাম যে বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি কোনটা বলেন তো ভালো আচরণ সদাচরণ ভালো কথা নরম কথা এইটা করা যায় না টিকা যায় না এর উপরে টিকা যায় না কেন বংশীয় ক্ষমতা টিকা যায় না কেন দলীয় ক্ষমতা টিকা যায় না কেন অর্থের ক্ষমতা যার কারণে ভালো আচরণে টিকা যায় না ভালো কথা ভালো কর্মের নাম সদাচরণ এইবার দেখি একটা কথা আল্লাহর নবী বললেন শোনো জান্নাতে কত কতগুলি ঘর আছে এত উন্নতমানের পদার্থ দিয়ে তৈরি করা আছে খারে জহামিন বাতে নেওয়া বাতে না হমিন যাওয়া যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় এখানে টকটক টক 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 করছে খুব উন্নতমানের ঘর তখন সাহাবিগন বলছেন লেমান হাজেহি এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসুল উত্তরে এক নম্বরে বললেন লেমন আলান আর আপনার মুখ খান খালি মানুষের বদনাম করে আপনার মুখ কত ঘৃণিত তো তা বিবেচনা করেছেন খালি কথাই কথায় মানুষের বদনাম আর কথাই কথায় খালি মুনাফেকি দোকানে বসে আড্ডা পিটার মুনাফি কি করা চরিত্র নীতি পরিবর্তন করুন নরম কথা বলেন এটা হলো সবচেয়ে বড় দিক তাহলে দামি ঘরটা পাবে কে যার মুখের ভাষা নরম সবচেয়ে ভারী নেকি দাঁড়ি পাল্লাই কোনটা সদাচারণ এরপরে আর আছে বলেন তো দেখি কি সুহান আল্লাহ হবে হাম দেহি সুহান আল্লাহ লাজিম রাসুল সাল্লাম বলেন কালেমাতানে দুইটি শব্দ খাফিফাতানে ফাতা লিসানে মুখে হালকা থাকিলাতানে তানে ফিল্মি জানে দাঁড়ি ভারী হাবিবাতানে তানে এলা রহমানে রহমানের নিকটে প্রিয় এক সুভান আল্লাহ অবহামদিহী সুহান আল্লাহ আজিম সকালে বিকালে তাসবি করতে হবে সকালে বিকালে তাসবি কি করবেন বসে বসে করেন আর যদি ঘুম ধরে তাহলে দাঁড়িয়ে হাঁটেন আর করেন ঘরে সালাম ফিরার পর্বে পরে যে তাসবি আছে সেগুলি করেন তারপরে সুবাহ আল্লাহ ওদেহী সুবহান আল্লাহ আজিম তিন পাঁচবার কিছু বলেন

আলেমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত ফি খালকি সামাওয়াতে ওয়াল আরদ ওয়াক্তিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতুল লিল আলবাব আল্লাযীনা যিকুরুনা আল্লাহ কিয়ামা ওয়া কউদা এটা হলো একবার আর ফজরের তাসবিতে সূরা কাহাফের প্রথম 10 আয়াত একবার এরপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতে হাসানাতিন বার

আপনার একটা আমি ওজিফা দেখাচ্ছি এমনিতে তারপরে রব্বিক ফিরলি ওয়ালে বলে দাইয়ে এটা তিনবার আল্লাহ ফিরলি আবি উম্মি আর ফাদার জাতা হফিল মাহাদিন আফসাল হফিক কাবরি হর নাবিল্লা হফিয়ে তিনবার এরকম একটা আপনি সকাল সন্ধ্যার জিকির নিজের জন্য বাছাই করে নেন আল্লাহ মাঝের নিমিনান্না আর তিনবার এটা শেষে বলবো আজকের আলোচনায় ইনশাআল্লাহ নার তিনবার আল্লাহ তুমি আমাকে জাহান্নাম নাম থেকে বাঁচাও নার আল্লাহ তুমি আমাকে জাহান্নাম নাম থেকে বাঁচাও নার আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও তিনবার যদি এ কথা বলেন তখন পাল্টা আবার জাহান নাম বলবে নার আল্লাহ তুমি ওকে জাহান্নাম নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি ওকে জাহান্নাম নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি ওকে আমার ভিতরে দিও না আপনি এভাবে বললে জাহান্নাম ওইভাবে বলবে এই কথা আমি বলি না এগুলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলি সাল্লাম বলেন জাহান্নামের পরিচয় বিচারের মাঠে যার নেকির প্রাপ্য হালকা হবে ফম মুহাবিয়া তার থাকার জায়গা হবে অতিব গভীর গহ্বর হাবিয়া আমাদরাকা মাহিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি বলতে পারেন হাবিয়া নামক গভীর গহ্বরের পরিচয় হাবিয়া নামক জাহান্নামের পরিচয় আপনি দিতে পারেন আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান নাম বলতে আগুনের খণ্ডকে বুঝানো হয় জাহান নাম বলতে আগুনের টুকরা আল্লাহ বলেন অবশ্য অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান নামে নিক্ষেপ করা হবে আমাদ রাকামাল কামাল হোতামা মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হতামা নামক জাহান নামের পরিচয় আপনার কি জানা আছে এই জাহান নামের পরিচয় আমি বলি মৌকাদা তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন সাকার আমি তাকে সাকার নামক জাহান নামে নিক্ষেপ করব। আমাদরাকা মা সাকার মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনি বলতে পারেন সাকার নামক জাহান নামের পরিচয় আপনার কি জানা আছে সাকার নামক জাহান্নামটি কি আমি বলি তুবকি কিওয়ালা তাজা সাকার এমন একটি জাহান্নাম যে জাহান্নাম মানুষকে ছাড়বেও না যে জাহান্নাম মানুষকে মারবেও না তার নাম জাহান্নাম আল্লাহ অন্য জায়গাতে বলেন লাইম ফিহাওয়ালা ইয়াহিয়া জাহান্নাম এমন একটি জায়গা যেখানে মানুষ মরবেও না যেখানে মানুষ বাঁচবেও না আল্লাহ আল্লাহতালা অন্য জায়গাতে বলেন মতো মিন করলে মাকানি নমা হাত জাহান নাম এমন একটি জায়গা যেখানে মানুষকে তার মরণ চতুর্দিক থেকে ঘেরে ধরবে কিন্তু ও মরবে না তার নাম জাহান নাম সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে কোরআন মাজিদ থেকে জাহান নামের পরিচয় দেখাচ্ছিলাম একটু রাসুল সাল্লাহ সাল্লামের মুখ থেকে জাহান নামের পরিচয় দেখা হয়েছিল আর একজনের গায়ে হাতিয়ে দা বসে আছো তোমার পাশে আর কি ঘুমি আছে ইচ্ছা করলে আপনি কালকে আমাকে ডেকে উপস্থিত করতে পারবেন না এটা সহজ নয় কাজেই সময়কে একটু মূল্যায়ন করেন যারা এসেছে ঢং ঢং করে গল্প করতে করতে আবার ঢং ঢং করে চলে গেছে নিজেকে তার মতো মনে করিয়েন না সময়ের দাম আছে যদিও আমি আমার জীবনে এইভাবে দিন প্রচারের ব্যবস্থাকে কোনোদিন পছন্দ করিনি কিন্তু বলতে হয় নিরুপায় হয়ে ধরে তবে আমি এই একত্রিশ বছর জীবনে অপ্রয়োজনীয় কোনো বাক্য বলিনি তবে আমি একত্রিশ বছর জীবনে কোনোদিন কেশা কাহিনী বলিনি তবে আমি একত্রিশ বছর জীবনে কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি তারপরে আমার ভিতরে সন্ধে কাজ করে মানুষ যে টাকা পয়সা আমাকে দিয়েছে এটা কি বিচারের মাঠে আমাকে জব দিতে হবে যদি জব দিতে হয় তখন কি হবে যার কারণে দু একটা টাকা পয়সা এখন যা পাই তা প্রায় প্রতিষ্ঠানে খরচ করে যে দুটো মিলে যদি বাঁচা যায় আবার আশা করছি যদি এটাতে একটাতে টিকতে না পারি তো মানুষজন যে আমার কথা মেনে চলে ওরা যে নেকি করছে ওখান থেকে কিছু পেয়ে যদি বিচারের মাঠে টিকতে পারি কোন রকম করে পার হওয়ার ব্যবস্থা হবে কিনা আল্লাহ ভালো জানে তুমি সর্বশক্তিমান মানুষ হিসাবে কিছু ভুল তুলে থাকলে তুমি করো তোমাকে বিশ্বাস করি এগুলা করলে তুমি সর্বশক্তিমান মানুষ হিসাবে দীর্ঘ একত্রিশ বছর ধরে দিনের নামে যেটুকু বললাম সেটুকু আমি সত্য বলে বলেছি আমি কোথাও বুঝতে ভুল করেছি আমি ত্রুটিপূর্ণ বলেছি এমনটা আমার মনে বলে না আমার সন্ধে কোনো সময় কাজ করে না যে আমি মনে হয় মানুষকে ভুল বলেছি এরপরেও যদি কোথাও ভুল থাকে তাহলে তুমি মাফ করো আমি মানুষ হিসাবে কোনোদিন আমার একটা পদক্ষেপ এক পা আমি স্বার্থ নিয়ে ফেলেছি তা আমার মনে বলে না কোথাও যদি স্বার্থ থেকে থাকে তাহলে তুমি আমাকে মাফ করো আমি স্বার্থ বুঝতে পারিনি আমার বাপের ওই সব কথা মনে পড়ে আমার বাপ যখন আমার কাছে পত্র লিখে পাঠাতেন আমার ছোটো দিয়ে লিখতেন আমার বাপ অক্ষর চিনতেন না কাগজে লিখা থাকত কালাই বিক্রি এত টাকা সরিষা বিক্রি এত টাকা ধান বিক্রি এত টাকা তোমার কাছে এক হাজার টাকা পাঠালাম আমার বাপ নিরক্ষর মানুষ এই টাকাটা নিয়ে ইন্ডিয়া গেছেন ইন্ডিয়ে গিয়ে দালালদের ধরে টাকাটাকে ইন্ডিয়ান করেছেন এক হাজার টাকা চারশো টাকা পেয়েছে ও কি বলেছে সেটা আমার আব্বা বুঝেন না তাকে আবার বলেছে এই টাকাটা আমার ছেলের কাছে পাঠাতে হবে ও যে কি লিখেছে সেটা আমার বাপ বুঝতে পারেননি আমি বলি যে এর বিনিময়ে তুমি দিতে পারো পৃথিবীর কেউ পারে না কোন ভুল ত্রুটি থাকলে তুমি তাকে মাফ আলা করলে শাইন কাদের তুমি সবকিছু করতে পারো যার জন্য জামিয়া সালাফিয়ার ব্যাপারে আপনাদেরকে আমি বলি জামিয়া সালাফিয়া আপনাদের কাছে আমানত থাকছে আমি দিনটা দোয়া করছি তুমি জামিয়ে সালাফে কবুল করো আমি এর পিছনে শ্রম দিয়েছি আমি এটা চালাতে নিজে সক্ষম নই আমি এটা নিজে নি এটা তুমি চাপিয়ে দিয়েছ তুমি দেখিও জাতিকে আমি বলে যাচ্ছি যদি কারো দ্বারা ক্ষতি হয় জব তাকে দিতে হবে আমি এক সন্ধে খেলে আমি তার টাকা দিয়ে দিই আমি আপনাদের জামিয়া সালাফের কোনো সুবিধা ভোগ করি না এদেশে আপনার বাড়ির পাশে যেটা জামিয়া সালাফে হাঁটাবো হাঁটাবো এটা এখন প্রায় পঞ্চাশ বিঘা জমির ওপরে অবস্থান করে আর যেটা রাজশাহী ডাঙ্গিপাড়া সেটা প্রায় চব্বিশ পঁচিশ বিঘা জমির ওপর অবস্থান করে দুই প্রতিষ্ঠানে এখন চার হাজারের বেশি ছেলেমেয়ে তার তিনশো এ বহু ছেলে মেয়ে অসহায় তারা শিক্ষা অর্জন করছে আপনাদেরকে আমি সহযোগিতার কথাটা বলিনি দোয়া করতে বলেছি আপনার বাড়ির পাশে যেটা হাঁটাবো ববি এতে মসজিদের জন্য জমি ক্রয় করেছি দুইশো শত যার এক তালাতে মুসল্লি সালাত আদায় করতে পারবে দশ হাজার একসাথে মসজিদের জন্য জমি রেডি ভারত বাংলাদেশ পাকিস্তানে আহলে হাদিসের কাকিদের সবচেয়ে বড় মসজিদ ইনশাল্লাহ আপনার বাড়ির পাশে মানুষের হাতে একে ঠেকানোর কোনো পথ নেই যার কারণে বলছি দোয়া করেন ওপর করুক তাহলে করা সহজ আর আমরা যদি করতে যাই তাহলে এটা সহজ নয় ওই করুক কাকে দিয়ে করবে সে জানে আমি মানুষ হিসাবে আপনাকে বলেছি যে আপনার দশটা টাকা ছাড়া জামিয়া সালাফের কোনো কাজ হয়ে যাক এটা আমি চাই না কেন অতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে তাহলে জামিয়া সালাফিয়াতে আপনার দশটা টাকা দানের বিনিময়ে আপনার জান্নাত হতে পারে এটা আমার দৃঢ়তা কাজ করে কেননা আমি এর পিছনে কোনো স্বার্থ বুঝতে পারি না কোনো অপছন্দ পরিকল্পনা বুঝতে পারি না কার ছোট করা কোনো পরিকল্পনা বুঝতে পারি না জাহান্নাম বিশাল একটা পাথর খন্ড যদি জাহান নামের মুখের উপরে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর এক কোটি মন ওজনের পাথর যদি এক ঘন্টা নিচে যাই কত কিলো যেতে পারে যদি চব্বিশ ঘন্টার নিচে যাই কত কিলো যেতে পারে পানি দিয়ে তো যদি এক মাস নিচে যাই কত যেতে পারে যদি এক বছর নিচে যাই কত যেতে পারে সত্তর বছর যদি নিচেতে যেতে থাকে তাহলে নাম কত গভীর জাহান্নামের সব নিচে হিন্দু থাকবে এ কথা আল্লাহ নবী বলেননি তবু জাহান নামে যাবে তারা ইহুদি খ্রিস্তান থাকবে এ কথা বলেননি তবে তারা জাহান নামে যাবে বলেছেন যারা মুনাফেক যারা দোকানে বসে আড্ডা পিঠে মানুষের বদনাম করে এর কথা ওকে লাগে ওর কথা একে লাগে ওরা যাবে জাহান্নাম জাহান্নাতের দরজায় যদি একসাথে মানুষ জয় মানুষ জিন একসাথে ঢুকে তো দরজায় ঢুকতে অসুবিধা হয় না পরিচয় আমি কি দিয়ে দিতে পারি মানুষের বিবরণ দিই জাহান্নামের তাহলেও কিছু বোঝা যাবে রসুফল সাল্লাম বলেন জাহান্নাম আর আরবাউনা জেরা

বাইজা পাহাড়ের মতো বাইজা পাহাড় হচ্ছে 39 কিলোমিটার লম্বা অйна মজলিসুমিন জাহান্নাম বাইনা মক্কা তা আল মদিনা একজন জাহান্নামীর বসার জায়গা হবে সাড়ে 450 কিলোমিটার বাইনা মানকি বাইল কাফির নিরাকেবিল মুসলিলে সালাসা ইয়াম একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধে পৌঁছিতে একটা দ্রুতগামী ঘোড়াকে তিন দিন সময় লাগবে পৃথিবীর জন্ম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে সবার প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে নামে যাবে একজনের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক যদি জাহান্নামে নামে যায় তাহলে জাহান্নাম নাম কত বড় নামকে টেনে হেচেড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে তাহলে জাহার নাম রেডি আছে কেন রেডি তো আছে শোনেননি ওই যে আল্লাহ রসুল বলছেন আমি স্বপ্নে জান্নাত দেখলাম জাহান্নাম নাম দেখলাম জান্নাতে যখন ঘুরছিলাম দেখলাম একটা সুন্দর টকটকে ঝকঝকে ঘর পাশে একজন বৃদ্ধা মহিলা পানি নিয়ে অজু করছে হাত পা ধুচ্ছে আমি বললাম মহিলা বলতে পারে এই ঘরটা কার মহিলা বললো এই ঘরটা উমারের তো আমার মন চাইলো আল্লাহ সমাদ ঘরের বাহির যদি এত ঝকঝকে হয় ভিতরী বা কেমন তা আমার একটু ভিতরটা দেখার স্বাদ হলো এরপরে মনে পড়লো উমার এটা উমারের ঘর এত বড় মানুষের ঘরে ঢোকা যাবে না উমারের আত্মমর্যাদা হিসাব করে আমি ভিতরে ঢোকলাম না সকাল হয়ে গেল উমারের সাথে দেখা উমার স্বপ্নে আমি জান্নাত জাহান্নাম দেখলাম জান্নাতে ঘুরতে ঘুরতে তোমার ঘরটা দেখলাম তোমার ঘরটা দেখে আমার ভিতরে ঢোকার স্বাদ জাগলো কিন্তু তোমার আত্মমর্যাদাকে হিসাব করলাম এত বড় মানুষের ঘরে আমি ঢুকি কি মুর কী করে তাই আমি ঢোকিনি এই কথা বলতে না বলতে উমার বলছেন আল্লাহর নবী আপনি আমার আত্মমর্যাদাকে খেয়াল করেন এই কথা বলে তিনি অঝর নয়নে কাঁদতে লাগলেন উমর রাজিয়াল্লাহ কালাম তিনি বলেন আমি যখন জাহান নাম দেখছিলাম জাহান নাম দেখতে দেখতে দেখলাম যে বেশিরভাগ দেখলাম মহিলারা বেশিরভাগ দেখলাম মহিলারা জাহান নামে মদিনার মহিলারা জিজ্ঞাসা করেছিল আল্লাহ নবী বেশিরভাগ মহিলা জাহান নামে যাবে কেন আল্লাহর নবী উত্তরে বলেছিলেন ওরা স্বামীকে মানে না এই জন্য আছেন যারা চলে গেছে তারা তো ঘুমিয়ে গেছে যারা চলে গেছে তাদের স্বামীকে বলছি ও বাড়িতে যে আপনার বউ কি করছে আপনার বউ কি করে আপনার বউ কি এমন করতে পারে আপনার বউ কয় টাকার মালিক আপনার বউ কয় পয়সা বিদ্যা রাখে জানেই বাকি আপনার কি ধারণা মনে কষ্ট নেন না আপনি আমার কাছের দিনই ভাই যদি মনে করেন যে বিদ্যা না আমার বউতেলা আসেন আমি ঘুঘুরা তুলে দেবো আপনাকে আমি ক্ষিপ্ত হবেন এই জন্য বলিনি আপনি আমার অনেক কাছের মানুষ আপনাকে আর আপনার স্ত্রীকে সামনে রেখে আমি এসেছি কিছু কথা বলবো এই জন্য আপনি দাম দিবেন না মানে আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আমাকে যতটুকু ভালোবাসেন তার চেয়ে আমি আপনাকে বেশি ভালোবাসি আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি কেশা কাহিনী বলতে আসিনি আপনি আসবেন আর চলে যাবেন তা তো আমি পছন্দ করি না আর আমি সারার এক বক্তব্য দিই না আমি আব্দ বিন ফজল রাহিমাহ নই আমার কাছে অত বিদ্যা নেই আমি বক্তব্য দিতে দিতে ফজর করতে পারি না দোকানপাটে বসে না থেকে বউ বাড়িতে চলে গেছে তাকে মোবাইল করে বলে দেন যে উঠে বসো কান লাগিয়ে কথা শোনো আপনার জন্য আর আপনার স্ত্রীর জন্য আমি এসেছি গল্প করো না আল্লা রসুল বলছেন মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা যখন তারা চারটা কাজ করবে এক পাঁচক সলা তদায় করবে দুই রামজান মাসে সেম রোজা থাকবে তিন স্বামীকে মেনে চলবে চার জেনায় লিপ্ত হবে না হয়েও যদি থাকে জেনা তোবা করেন তাহলে আপনি সবচেয়ে ভালো মানুষ হয়ে যাবেন চারটে কাজ করেন জান্নাতের সব দরজা খোলা আমি বলিনি মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন স্বামীকে মেনে চলা তার একটা আছে আল্লাহ বলছেন আমি জাহান নামে তাকিয়ে দেখলাম শুধু মহিলার আর মহিলা মহিলা আর মহিলা তো মদিনার মহিলারা জিজ্ঞাসা করলো আল্লাহর নবী মহিলারা বেশি জাহান নামে কেন তো উত্তরে বললেন যে স্বামীকে মানে না এই জন্য তো কি হলো কথা বলেন দেখি এবার আল্লাহ রসুল বলছেন যে মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা কি করতে পারলে চারটে এক পাঁচ অক্ট সলা দুই রমজান মাসে শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও মেনেই চলতে হবে নইলে খোলা করে সংসার ত্যাগ করতে হবে মাস মাস সপ্তাহ সপ্তাহ বছর বছর স্বামীর সাথে কথা বলবেন না আর স্বামী এক গ্লাস পানি চাইলে ওদিক দিয়ে হেঁটে চলে যাবেন এই সংসারের দাম নাই এই সংসার না করে নিজেকে খোলা করে নিয়ে নিজে বাঁচেন আর সংসার স্বামীর সাথে করলে যতই খারাপ লাগুক তাকে মেনে নিতে আর আপনাকে বলি যখন তখন ওই স্ত্রীকে নিন্দা করিয়েন না ওর বাপের বাড়ির কথা বলে কিছু বলিয়েন না রং চেহারা বলে কিছু বলিয়েন না এটা হলো নোংরা আচরণ তোর বাপ এই তোর মা এই তোর রং এই বিবাহ করেছেন সংসার করছেন তার সাথে করেন তার এত নিন্দা করেন কেন স্বভাব কেন এমন তার এত নিন্দা করবেন কেন যাকে নিয়ে সংসার করেন যে রান্না রান্নাবান্না করে দেয় যে ঘর ঠিক করে দেয় যে বাড়ির সব কিছু গুছাই তার এত নিন্দা করেন কেন তার বাপকে তুলে কথা বলেন কেন তার মাকে তুলে কথা বলেন কেন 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 গালি দিবেন আল্লাহ নবী বলছেন আমি জাহান্নামের দিকে দিকে দেখলাম বেশিরভাগ মহিলা আবহরারা রাজি আল্লাহ বলেন আমার উন্মাতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক কমন মাহম সে এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি এজর বুনা বেহান্নাস লাঠিটা হবে গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন এ দিয়ে তারা মানুষকে মারবে যারা মারামারি করে যারা জুলুমবাজি করে যারা মানুষকে জেল হাজতে দেয় যারা মানুষের জমি জোর করে দখল করে যারা মানুষের দোকানপাট জোর করে দখল করে নেয় এরা জুলুমবাজ এরা লাঠি ব্যবহার করে এরা জেল জুলুম ব্যবহার করে এরা জাহান নামে যাবে